হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে এরকম মুচমুচে বাঁধাকপির পাকোড়া আপনিও তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো মসুরির ডাল দিয়ে বাঁধাকপির পাকোড়া, যেটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে তো অনেক বেশি মজাদার। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটার অর্ধেকটা ব্যবহার করব। এর জন্য আমি মাঝখান থেকে কেটে নিব। বাঁধাকপিটা কাটা হয়ে গেলে এখন এটাকে কুচি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিব দেড় টেবিল চামচ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে করে বাঁধাকপিটাও নরম হয়ে যাবে আর এর মধ্যে থাকা এক্সট্রা পানিও বেরিয়ে আসবে। দেখুন মাখতে মাখতে বাঁধাকপিটার পরিমাণ কতটা কমে গেছে। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে নিয়েছি হাফ কাপ মসুরের ডাল। মসুরের ডালটা আমি ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ব্লেন্ডার করে নিতে হবে। এটাকে মিহি করে ব্লেন্ডার করা যাবে না, একটু দানা দানা রাখতে হবে। এইদিকে পাঁচ মিনিট পর দেখুন বাঁধাকপি থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন এই পানিটাকে হাতের সাহায্যে চিপে বের করে নিতে হবে। বাঁধাকপিটা এরকম করে হাতের সাহায্যে চিপে ঝরঝরা করে নিতে হবে। সব পানি ঝরিয়ে বাঁধাকপিটাকে এরকম ঝরঝরা করে নিব। এখন বেটে রাখা মসুরির ডালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, দিব ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ চাট মশলা আর দিব হাফ কাপ বেসন। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে এরকম করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে দেখুন এরকম নরম হয়ে যাবে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য এরকম হাতে কিছুটা আমি বাঁধাকপি তুলে নিয়েছি। এখন হাতের সাহায্যে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এই পাকোড়াগুলোকে তৈরি করে নিতে পারবেন। আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে এই পাকোড়াগুলোকে দিয়ে দিতে হবে। আমি একে একে সকল পাকোড়াগুলো এই তেলের মধ্যে দিয়ে দিব। আর তেলের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর একটু সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবারও দুই তিন মিনিট আর এক পাশ ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এই পাকোড়াগুলোকে ভেজে নিব। এক ব্যাচ ভাজতে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট মতো সময় লাগতে পারে। আস্তে আস্তে দেখুন এগুলো হালকা একটা গোল্ডেন কালারে চলে এসেছে। উল্টিয়ে পাল্টিয়ে এই পাকোড়াগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম একটি গাঢ় গোল্ডেন কালার চলে আসবে তখনই বুঝে নিতে হবে পাকোড়াগুলো তৈরি হয়ে গেছে।
আর এই সেমভাবে আমি বাকি সবগুলো পাকোড়া তৈরি করে নিয়েছি। শীতের দিনে এরকম গরম গরম মসুরের ডাল আর বাঁধাকপির পাকোড়া খেতে অসম্ভব মজা লাগে। আর কালারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আমি ভেতরে ভেঙে দেখাচ্ছি, ভেতরেও একদম পারফেক্টলি তৈরি হয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।